নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের গতি কেমন ছিল শেষ দশকে, এটাই আজকে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং সেই অনুযায়ী চলার চেষ্টা করব। শেষ দশক যখন শুরু হতো, রমাদানের শেষ দশক, হাদিসের মধ্যে আসছে মানুষের যে জীবন শুরু, মধ্যম এবং শেষ। মানুষের শেষ জীবন যদি ভালো যায় তাহলেই তার জন্যে কল্যাণকর, শেষ ভালো যার সব ভালো তার। সারা জীবন মনে করেন অন্যায় কাজ করেছে, শেষে এমন হেদায়েত পেয়েছে, ইমান আমল নিয়ে কবরে চলে গেছে, তো তার জীবনটা তোই ভালো। আরেকজন শুরু জীবনে ভালো ছিল, শেষ জীবনে অন্যায় অপকর্ম করতে করতে বেঈমান হয়ে মারা গেল, তাহলে তার এই জীবনের শুরু ভাগ এটার কোনোই মূল্য নেই। তো রমজানুল মুবারকের প্রথম থেকে শুরু করে দুই দশক আমরা অতিবাহিত করে ফেলেছি, শেষ দশক শুরু হতে যাচ্ছে। তো এই সময়টা যেন খুব হেফাজতের সাথে কাটে এবং আল্লাহ পাকের নৈকট্য যেন অর্জন করতেই পারি এই সময়ের মধ্যে, এই ইচ্ছা, আকাঙ্ক্ষা, চেষ্টা, মেহনত প্রত্যেকের থাকা চাই। প্রিয় ভাইয়ের আমার, এই শেষ দশকের দাম আল্লাহ পাকের কাছে অনেক অনেক গুণ বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল শেষ দশকে। হাদিসের মধ্যে এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন, ইযা দাখালাল আশরুল আওয়াখিরু মিন রমাদান, রমজান মাসের শেষ দশক যখন শুরু হতো তখন নবীজি এবাদতের পরিমাণ এতই বাড়িয়ে দিতেন, আহিয়াল লাইলা, তিনি বলেন যে নবীজি রাত জাগা শুরু করতেন। শেষ দশক যখন শুরু হতো তখন নবীজি রাত জেগে জেগে এবাদত বন্দিগি করতেন। তাহলে আমাদেরও কাজ হওয়া উচিত যে রাত জাগা শুরু করে দেওয়া, রাত জেগে জেগে এবাদত করা শুরু করা, এটা নবীর তালিম, নবীর শিক্ষা। তো আজকে রাত থেকে যেহেতু শেষ দশক শুরু হবে, তো সেই হিসেবে রাত জেগে জেগে ইবাদত বন্দিগি, কোরআন তেলাওয়াত, নফল নামাজ, দোয়া ইত্যাদির মধ্যে মশগুল থেকে রাত জেগে জেগে ইবাদত করা নবীজি করতেন। ও আইকাযা আহলাহু, এরপরে হাদিসের শব্দ, নবীজি নিজেও রাত জাগতেন, পরিবারের লোকদেরকেও জাগিয়ে দিতেন।
পরিবারের লোকদেরকেও জাগাইতেন, তারাও যেন একই সাথে দুনিয়াতে ইবাদত বন্দিগি করে আখেরাতে জান্নাতের সাথী হতে পারে, এই সহযোগিতা তাদেরকেও করা। তো তাদেরকেও উৎসাহিত করবেন, পরিবারের লোকদেরকেও উৎসাহ দিবেন, তারাও যেন জেগে জেগে আল্লাহ পাকের ইবাদত বন্দিগির মধ্যে সময়টা পার করে। নবীজি এটা করতেন। এবং ওয়াজাদ্দা, নবীজি ইবাদতের মধ্যে কঠিন পরিশ্রম করতেন, অনেক পরিশ্রম করতেন এই সময়। ওয়াসাদ্দাল মিজারা, এমনকি কোমরকে বেঁধে নিতেন শক্ত করে, যাতে করে ইবাদতের মধ্যে কোনো বিঘ্নতা সৃষ্টি না হয়। তো এই হাদিসের মধ্যে যে শব্দগুলো এসেছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, তো নবীজি এই শেষ দশকে কিভাবে সময়গুলো পার করতেন, ইবাদত বন্দিগি করতেন, তার একটা বিবরণ আমরা এই হাদিস থেকে শুনতে পারলাম। অন্য হাদিসের মধ্যে এসেছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাই বর্ণনা করেছেন, তিনি বলেন, ইয়াজতাহিদু আন-নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহা। প্রথম নবীজি শেষ দশকে যেই পরিমাণ ইবাদত বন্দিগি করতেন, এটা ছিল অনেক বেশি প্রথম দুই দশকের চাইতে। প্রথম দুই দশকে যেই পরিমাণ ইবাদত করতেন, তার চাইতে বেশি মেহনত করতেন শেষ দশকে। তাহলে আমাদেরও কি করা চাই ভাই? শেষ দশকে বেশি পরিমাণে আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে কাটানো। আর এই সময়টা শেষ দশক, এটা আমরা তো দীর্ঘদিন থেকে শুনে আসতেছি। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি হাদিসের মধ্যে বলছেন যে শেষ দশক যখন শুরু হয়, নবীজি এরশাদ ফরমান, তাহাইয়ানু লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির, শেষ দশকে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। রমজানের শেষ দশকে নবীজি কি তালাশ করতে বলেছেন? লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন। তো লাইলাতুল কদর কোন সময়? বছরের যে কোনো একটা দিন তো লাইলাতুল কদর হবেই। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতেন যে বছরের যে কোনো একদিন লাইলাতুল কদর হবে, তোমরা বছরের যে কোনো একদিন লাইলাতুল কদরকে তালাশ করো, তাহলে কি এটা আমাদের জন্য সহজ হতো না কঠিন হতো বলেন তো? এই পুরা বৎসরের মধ্য থেকে কোরআনের মধ্যে যেহেতু আল্লাহ তাআলা বলছেন সূরা কদরের মধ্যে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরে আল্লাহ কি করেছেন? কোরআন নাজিলের সূচনা করেছেন। কোরআন নাজিলের সূচনা হয়েছে লাইলাতুল কদরে, আর সমাপ্ত হয়েছে তেইশ বৎসরে। দীর্ঘ তেইশ বৎসরে কোরআন নাজিল সমাপ্ত হয়েছে, কিন্তু সূচনা হয়েছিল কোন রজনীতে? লাইলাতুল কদর। আর এটা এই পুরা বৎসরের মধ্য থেকে রমাদানুল মুবারক একটি মাস, একটি মাসের মধ্যে আবার শেষের দশ দিনকে খাস করে হাদিসের মধ্যে বিশেষভাবে বলা হয়েছে শেষ দশকে লাইলাতুল কদরকে তালাশ করো। অন্য আরেক হাদিসের মধ্যে এসেছে বেজোড় রাত্রিগুলিতে তালাশ করো। তাহলে দশ দিনের মধ্যে আরও কি হয়ে গেল? খাস হয়ে গেল, আরও কমে গেল। দশ দিনের মধ্যে বেজোড় রাত্রি কয়টা? কয়টা? পাঁচটা। তা দশের মধ্যে আরও খাস হয়ে পাঁচটি হয়ে গেল। আবার কিছু কিছু হাদিসের মধ্যে পঁচিশ, সাতাশ, উনত্রিশের কথা আসছে। যদি এই তিনটা ধরি তাহলে আরও খাস হয়ে গেল। তো সর্বোচ্চ ধরেন পাঁচটি বেজোড় রাত আছে, তো এই পাঁচটা বেজোড় রাতেও কি ইবাদত করার মতো সামর্থ্য কারণ নাই? আর কত সহজ করা হবে আমাদের জন্যে? একেবারেই তো সহজ করে দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নৈকট্য অর্জনকে একদম সহজ করে দেওয়া হয়েছে। এরপরেও যদি আল্লাহ পাকের নৈকট্য আমরা অর্জন করতে না পারি, তাহলে এর চাইতে হতভাগা আর কি হতে পারে? প্রিয় ভাইয়ের আমার, এজন্য রমজানের শেষ দশক যেহেতু শুরু হচ্ছে, এবাদতের মধ্যে আমরা গতি বাড়াই দিই। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। দেখেন, শেষ দশকে আল্লাহ পাক লাইলাতুল কদরকে রেখেছেন।
এমনকি এত গুরুত্বপূর্ণ এই রাত আল্লাহর কাছে দামি, আমাদের কাছে দামি নাও হতে পারে। আমরা তো আখেরাতের গুরুত্ব যাদের দিলের মধ্যে আল্লাহ বসিয়ে দিয়েছেন তাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হবে যে এই রাত আখেরাত কামায়ের উপযোগী সময়, তাদের কাছে দামি হতে পারে। আর যাদের দিলের মধ্যে আখেরাতের ফিকির নাই তাদের কাছে তো এটা তেমন দামি রাত মনে হবে না, অন্যান্য রাতের মতোই ঘুমিয়ে একদম পার করে শেষ করে দিব। কিন্তু ভাই, আমাদের কাছে দামি হোক আর না হোক, কিন্তু আল্লাহর কাছে এই রাত অনেক দামি। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এই রাতের নাম দিয়ে একটা সূরায় নাজিল করেছেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এই রাতের নাম দিয়ে একটা সূরায় নাজিল করেছেন, সূরাতুল কদর। সূরার নাম সূরাতুল কদর। এটা তো আলহামদুলিল্লাহ অনেকেই পারে। এই সূরার মধ্যে আল্লাহ পাক পাঁচটি আয়াত নাজিল করেছেন এবং এই রাতের চারটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। পাঁচটি আয়াতের মাঝে আল্লাহ তাআলা এই রাতের চারটি বিশেষ বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন। এক নম্বর বৈশিষ্ট্য, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ পাক নাজিল করেছেন এই রাতে। তো এই রাতে এত দামি কিতাব নাজিল করার মাধ্যমে এই রাতের দাম আল্লাহ পাকের কাছে অনেক বেড়ে গেছে। তো আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, নিশ্চয় আমি এই কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি। আর এই রাত ভাগ্য রজনী, এটাই হলো ভাগ্য রজনী। লাইলাতুল কদরটাই কি ভাই? এটাই হলো ভাগ্য রজনী। এই রাতি, এই রাতে কিন্তু সব কিছুর ফয়সালা করা হবে, রিজিক ফয়সালা করা হবে, সব কিছুর ভালো মন্দের ফয়সালা হবে। তকদিরে তো আগে লেখা আছে, কিন্তু এটা নোট করে এই রাতে নির্ধারণ করা হবে আগামী এক বৎসরের জন্যে। তো এই ভাগ্যের মধ্যে আপনি কি চান? ভাগ্য তো পরিবর্তন করার জন্যে কত ওসিলা ধরেন, কত মান্যত করেন, কত কিছুই করেন। এই ভাগ্যের মধ্যে যেন ভালো কিছু থাকে, এই নাটক বাদ দিয়ে আসল পথে ফিরে আসেন। ভাগ্য যদি পরিবর্তন করতে চান তাহলে এই রাতে আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিয়ে চোখের পানিতে ভাসিয়ে দেন, তাহলেই ভাগ্য পরিবর্তন হবে। কারণ ভাগ্য পরিবর্তন যিনি করবেন তিনি কে? ভাগ্যের মধ্যে ভালো কিছু দিবেন যিনি, তিনি কে বলেন? আল্লাহ দিবেন। সুতরাং আল্লাহর কাছে ফিরে আসতে হবে, আসল পথে ফিরে আসতে হবে। নকল পথে প্রচেষ্টা করলে কোনো ফলদায়ক হবে না। আপনি এটা তো ভালো করেই বুঝেন যে ট্যাপ আছে না, এক কলস পানি ভরবেন, ট্যাপ ছেড়ে দিয়ে কলসটা রাখছেন আরেক জায়গায়, তাহলে কি আপনার কলস আজীবনে কি ভরবে? ভরবে না। জায়গা মতো কলস দিয়ে ট্যাপ ছাড়তে হবে, তাহলে ভরবে। তো আপনি ভালো কিছু যদি পেতে চান তাহলে জায়গা মতো চাইতে হবে। জায়গা ছাড়া যদি খোঁজেন তাহলে কশ্চিনকালেও পাবেন না। তো ভাগ্যের মধ্যে যদি কিছু ভালো চান তাহলে আল্লাহর কাছে ফিরে এসে আল্লাহর কাছে চান, আল্লাহ পাকি দেন আর কেউ দিতে পারে না, আল্লাহ পাকি দেন আর কেউ দিতে পারে না। সুতরাং যিনি দেন তার কাছেই আসতে হবে। তো এই রাতের প্রথম বৈশিষ্ট্য হলো আল্লাহ পাক এ রাতে কোরআন নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলতেছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদরি। হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? এটা কিন্তু জানার জন্য প্রশ্ন না, এই রাতের গুরুত্ব বোঝানোর জন্য প্রশ্ন। এই দাম, এই রাত কত দামি এটা কি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। দ্বিতীয় বৈশিষ্ট্য, এই রাতের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন। লাইলাতুল কদর এটা এক হাজার মাস এবাদত বন্দেগী করার চাইতে বেশি দামি। এক হাজার মাস এবাদত বন্দেগী করলে যে নেকি পাবেন, এক রাতে এবাদত বন্দেগী করলে তার চাইতে বেশি নেকি পাবেন। আল্লাহ বেশির কথা বলছেন, সমানের কথা কিন্তু বলেন নাই। খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। এক হাজার মাসে তিরাশি বৎসর চার মাস হয়। তো তিরাশি বৎসর চার মাস যদি আপনি একাধারে আবাদত বন্দিগি করেন তাহলে যেই নেকি পাবেন তার চাইতে বেশি নেকি আমরা অর্জন করতে পারবো যদি এক রাতে আবাদত বন্দিগি করতে পারি। তাহলে এই রাতের নেকির পাওয়ার কতটুকু, কত পরিমাণ বেশি আল্লাহ পাক দিয়েছেন। তৃতীয় বৈশিষ্ট্য এই রাতের লাইলাতুল কদরের তৃতীয় বৈশিষ্ট্য হলো তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ ফেরেশতাদের জামাআত আল্লাহ তাআলার নির্দেশে সকল কল্যাণকর বস্তু নিয়ে পৃথিবীর মধ্যে আগমন করেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ ফেরেশতাদের জামাত আসেন আল্লাহর নির্দেশে। কি নিয়ে আসেন? তারা কল্যাণকর বস্তুগুলা পৃথিবীর মধ্যে মানুষের জন্য নিয়ে আসেন এবং এসে যারা আল্লাহর ইবাদত বন্দিগিতে সময় পার করতেছেন তাদেরকে সালাম দেন, তাদের জন্যে শান্তির দোয়া করতে থাকেন, সালাম দিতে থাকেন, শান্তির জন্য দোয়া করতে থাকেন, যদিও আমরা তাদের সালামের আওয়াজ শুনতে পাই না। প্রিয় ভাইয়ের আমার, চতুর্থ নম্বর বৈশিষ্ট্য এ রাতের, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রাত ফজর পর্যন্ত ফজর পর্যন্ত শুধু শান্তি আর শান্তিতে ভরা থাকে। এই রাতে অশান্তির কোনো কিছুই বিদ্যমান থাকে না। এই রাত শুধু শান্তি আর শান্তির রজনী। তো কোরআনের মধ্যে আল্লাহ পাক এই রাতের এই চারটি বৈশিষ্ট্যের কথাই আমাদের সামনে তুলে ধরেছেন। তাহলে এই রাত কোথায় আল্লাহ পাক রেখেছেন? এই রাতটা তাইন ছিল, আল্লাহ পাক প্রথমে নির্ধারিত করে জানিয়ে দেওয়ার জন্যে নবীজিকে আদেশ দিয়েছিলেন যে এই রাতটির কথা উম্মতকে পরিষ্কার করে জানাই দেন। কিন্তু একটা মন্দ কাজের কারণে এই রাতকে অনির্দিষ্ট করে দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে। সেই মন্দ কাজটা কি? ঝগড়া, বিবাদ। বলেন, কোন মন্দ কাজের কারণে লাইলাতুল কদরকে অনির্দিষ্ট করে দেওয়া হয়েছে? বলেন, ঝগড়ার কারণে। তাহলে ঝগড়া কত বড় লাভজনক বলেন? ঝগড়া কি লাভজনক না ক্ষতিকারক? ঝগড়া মানুষের জন্য কত বড় ক্ষতি টেনে আনছে। এরপরেও আল্লাহ পাক এহসান করেছেন আমাদের উপরে। যদি এটা নির্ধারিত থাকতো, যেমন মনে করেন একুশতম রজনী অথবা তেইশতম রজনী, এরকম যদি তাইন থাকতো, তাহলে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা বর্তমান হালতের চাইতে আরেকটু সহজ হতো কিনা বলেন? কিন্তু এটাকে উঠাই নেওয়া হয়েছে ঝগড়ার কারণে। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু থেকে এক হাদিস এসেছে। তিনি হাদিসের মধ্যে বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন। খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুখবিরানা বিলাইলাতিল কদরে। নবীজি বের হলেন আমাদেরকে লাইলাতুল কদরের সংবাদ দেওয়ার জন্য বের হলেন। ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন, মুসলমানদের দুই ব্যক্তি ঝগড়া করতেছিল।
এই অবস্থা দেখে নবীজি লক্ষ্য করে বললেন, খারাজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদরি, আরে আমি তো বের হয়েছিলাম তোমাদেরকে লাইলাতুল কদরের সংবাদ দেওয়ার জন্যে। ফাতালাহা ফুলানুন ওয়া ফুলানুন, অমুক অমুক ব্যক্তি ঝগড়ায় লিপ্ত হয়েছে। ফারুফিআত, অতঃপর এই ঝগড়ার কারণেই লাইলাতুল কদরকে আবার অনির্দিষ্ট করে দেওয়া হয়েছে, উঠাই নেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে। তবে এরপর নবীজি বলছেন, ওয়া আসা আন ইয়াকুনা খায়রাল লাকুম, হয়তোবা এর মধ্যেই তোমাদের জন্য কল্যাণ আল্লাহ পাক রেখেছেন। সুতরাং ফালতামিসুহা, লাইলাতুল কদরকে তালাশ করো, ফিত্তাসিআতি ওয়াস সাবিআতি ওয়াল খামিসাতি, শেষ দশকের নবম, সপ্তম এবং পঞ্চম, অর্থাৎ পঁচিশতম রজনী, সাতাশতম রজনী, উনত্রিশতম রজনীতে লাইলাতুল কদরকে তালাশ করো। তো এজন্য আমরা আরেক হাদিসের মধ্যে যেহেতু বেজোড় রাত্রিগুলোর কথা এসেছে, এজন্য আমরা লাইলাতুল কদরকে তালাশ করব কবে থেকে বলেন? কবে থেকে? আজ রজনী থেকেই, আজকের রজনী, এই যে রাত যেটা আসতেছে, এই রাত থেকেই তালাশ করা আরম্ভ করব। আজকের রজনী থেকে একদম তিরিশতম রজনী পর্যন্ত প্রত্যেক রাতে লাইলাতুল কদরের তালাশ করব। বিশেষভাবে প্রত্যেক রজনীতে না পারলেও বেজোর রাত্রিগুলা যেন মিস না হয়, বেজোর রাত্রিগুলো যেন মিস না হয় ভাইয়ের আমার। আর এই জন্যই এই লাইলাতুল কদরকে অতি সহজে তালাশ করার জন্যে সম্পূর্ণ মাসগালা থেকে ফারেক হয়ে শেষ দশকে কিন্তু গুরুত্বপূর্ণ আরেকটি ইবাদত আছে, সেটা কি জানেন? এতেকাফ। এতেকাফের সময় কিন্তু সুন্নতে মুআক্কাদার এতেকাফের টাইম আজকের সন্ধ্যা থেকেই শুরু হবে। মুতাকিব এতেকাফকারী ভাই যারা আছেন তাদের জন্য তো আরও বেশি সহজ এটা, কারণ তারা তো সব দুনিয়াবি ব্যস্ত থেকে ফারেক হয়ে আল্লাহর ইবাদত বন্দিকে করার জন্যে, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য সব কিছু বাদ দিয়ে শত ব্যস্ততার পরেও সব কিছু থেকে ফারেক হয়ে মসজিদের মধ্যে অবস্থান করতে থাকেন, তো তারা তো বড় সৌভাগ্যশীল বান্দা। আলহামদুলিল্লাহ অনেকেই এতেকাফের মধ্যে বসবেন আজকে।
আমরা যার যার অবস্থান থেকে চেষ্টা করি শেষ দশকে এতেকাফের মধ্যে সময়গুলো পার করার জন্যে। যারা এতেকাফে বসবেন তারা আজকে সন্ধ্যার ইফতার মসজিদের মধ্যে এসে করবেন। মসজিদের মধ্যে এসে ইফতার করতে হবে, বাসার থেকে ইফতার করে আসলে কিন্তু হবে না। সন্ধ্যার আগেই সব সামানাপত্র নিয়ে মসজিদে ইনশাআল্লাহ চলে আসব এবং ইফতার মসজিদেই করব। এতেকাফ করা অবস্থায় সময়গুলো যেন সুন্দরভাবে পার হয় সেই চেষ্টাই করব। দুনিয়াবি আলাপ আলোচনা করে এতেকাফের মধ্যে যেন ত্রুটি সৃষ্টি আমরা না করি সেদিকেই বিশেষভাবে এতেকাফকারী ভাইয়েরা খেয়াল করব।